তাকে আমরা কিন্তু সবাই চিনি যে পালিয়েছে। তো সে কিন্তু অনেকভাবে চক্রান্ত করতেছে দেশে অনেক ঘটনা ঘটাইতে। তো আমরা একটু সাবধান হই, কারণ এই যে ভাইরাসটির কথা বললাম, যিনি চলে গেছে সে কিন্তু এই ভাইরাসটিকে তার অস্ত্র বানিয়ে আমাদের উপর নিক্ষেপ করতে পারে। আর তখন কিন্তু বর্তমান যে নতুন গঠিত সরকার হয়েছে তার প্রধান যে ডক্টর ইউনূস স্যার, তিনি কিন্তু প্রশ্নবিদ্ধ হতে পারে। তো উনি কিন্তু চাচ্ছে ওই রকম একটা সিচুয়েশন তৈরি করতে। করোনার পরে বিশ্বে নতুন করে এক মহামারী আসতে চলেছে যার নাম monkeypox. অনেকে হয়তো ইতিমধ্যে এই ভাইরাস সম্পর্কে জানেন, তবে আমার ধারণা বেশিরভাগ মানুষই এই ভয়ানক ভাইরাসটি সম্পর্কে এখনো জানেন না, বা কেউ কেউ হয়তো এই ভাইরাসটির নামও শোনেননি। দুই হাজার বিশ সালের আটই মার্চ বাংলাদেশে প্রথম করোনা রোগী শনাক্ত হয়েছিল, আর এরপর থেকে প্রতিদিন শত শত রোগীর সংখ্যা বাড়তে থাকে। দেশটা একদম ওলট পালট হতে শুরু করে, মানুষের মাঝে আতঙ্ক, দূরত্ব আর সেই সাথে তৈরি হয় মৃত্যুর মিছিল। শুধু যে বাংলাদেশে তা নয়, বিশ্বের এমন কোনো দেশ নাই যে দেশ এই করোনার ভয়ানক থাবা থেকে বাঁচতে পেরেছিল। এই কথাগুলো সবারই মনে আছে, এগুলো আসলে ভোলার মতো না বা ভোলা সম্ভব না কোনোদিন। আল্লাহর ইচ্ছায় করোনার মতো ভয়ঙ্কর অভিশাপ থেকে পুরো বিশ্ব মুক্তি পেলেও ইদানিং নতুন করে আরেকটা আতঙ্কের নাম হচ্ছে monkeypox বা mpox, যা বহির্বিশ্বের অনেক উন্নত দেশগুলোতে ইতিমধ্যে ছড়িয়ে পড়তে শুরু করেছে। এই ভাইরাসে আক্রান্ত ব্যক্তির উপসর্গগুলো করোনার থেকে আরো বেশি ভয়ঙ্কর। আর তার চেয়েও ভয়ঙ্কর কথা হচ্ছে এই ভাইরাস থেকে বাঁচার জন্য এখন পর্যন্ত কোনো প্রতিষেধক আবিষ্কার হয়নি। যে সকল দেশগুলোতে এই ভাইরাস সংক্রমিত হচ্ছে তা বাংলাদেশের চেয়েও অনেক উন্নত দেশ। বাংলাদেশের চেয়ে অনেক উন্নত দেশ হওয়া সত্ত্বেও যেহেতু এখন পর্যন্ত তারা এই ভাইরাসের কোনো প্রতিষেধক আবিষ্কার করতে পারেনি, তাই বলাই যায় এই ভাইরাস যে কোনো সময় বাংলাদেশের জন্য হুমকি স্বরূপ হতে পারে। উচ্চ সংক্রমক mpox নামক এই ভাইরাস প্রথমে কঙ্গোতে শনাক্ত হলেও দ্রুতই তা ছড়িয়ে পড়েছে আফ্রিকার আরো তেরোটি দেশে। শুধু তাই নয়, বর্তমানে আফ্রিকা ছাড়িয়ে এশিয়া, ইউরোপে ভয়ানক রূপ ধারণ করেছে mpox নামের এই ভাইরাসজনিত রোগটি। ইতিমধ্যে পাকিস্তানে তিনজন mpox রোগী শনাক্ত হয়েছে। ভারত এবং বাংলাদেশ পাকিস্তানের প্রতিবেশী দেশ হওয়ায় এটি আমাদের জন্য আরো ভয়ঙ্কর একটি ঝুঁকির কারণ হয়ে দাঁড়িয়েছে। মূলত বানরের শরীর থেকেই মানব শরীরে প্রথমে ভাইরাসটি সংক্রমিত হয়েছিল, কিন্তু চিন্তার বিষয় হচ্ছে একটা সময় বানর থেকে মানুষের শরীরে এই ভাইরাসটি আসলেও এখন মানুষ থেকে মানুষের শরীরে এই ভাইরাসটি ছড়িয়ে পড়ছে এবং মারাত্মক ছোঁয়াছে এই ভাইরাসটি। ভাইরাসটি ছড়ানোর কিছুদিনের মধ্যে কঙ্গোতে ইতিমধ্যে সাড়ে চারশোরও বেশি মানুষ মারা গিয়েছে, যা খুবই চিন্তার বিষয়। যে কেউ mpox আক্রান্ত হতে পারে, কিন্তু যাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কম তাদের mpox নামের এই ভাইরাসে আক্রান্ত হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। mpox এর দুইটি প্রধান ধরন শনাক্ত হয়েছে, যার নাম ক্লেট ওয়ান এবং ক্লেট টু। প্রাণঘাতের দিক থেকে সবচেয়ে ভয়াবহ mpox ক্লেট ওয়ান, কিন্তু বিপত্তি হলো mpox এর নতুন নতুন রূপ বদলাচ্ছে। দুই হাজার তেইশ সালে সেপ্টেম্বরে mpox এর নতুন ভেরিয়েন্ট ক্লেট ওয়ান বি শনাক্ত হয়েছিল, আর এরপর থেকেই বেড়েছে সংক্রমণের হার এবং সেই সাথে বাড়ছে মৃত্যুর হারও। চলতি বছর অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের শুরু থেকে জুলাই পর্যন্ত mpox এর আক্রান্ত হয়েছে সতেরো হাজারেরও বেশি মানুষ। mpox এর লক্ষণগুলো হচ্ছে, এই রোগে আক্রান্তদের প্রাথমিক লক্ষণগুলোর মধ্যে রয়েছে জ্বর, মাথা ব্যথা, পিঠে ব্যথা, পেশিতে ব্যথা এবং ফোলা। আক্রান্ত ব্যক্তির একবার জ্বর উঠলে গায়ে ফুসকুড়ি দেখা দিতে পারে। সাধারণত মুখ থেকে শুরু হয়ে হাতের তালু এবং পায়ের তলদেশ সহ শরীরের অন্যান্য অংশে তা ছড়িয়ে পড়ে। অত্যন্ত চুলকানো এবং ব্যথাযুক্ত এই ফুসকুড়িগুলো আস্তে আস্তে বড় হয় এবং ভিতরে পুঁজ জমতে থাকে, যার কারণে প্রচন্ড ব্যথা অনুভব হয়। এতক্ষণ তো বললাম রিসার্চ করা স্ক্রিপ্টেড কথাবার্তা, এখন একটু নিজের কথা বলি। এটা হচ্ছে করোনার সময় কথা কিন্তু আমরা কেউ ভুলে যাই নাই। আমরা খুবই ভয়ঙ্কর একটা সময় পার করছি। এই সময় অনেক মানুষের চাকরি চলে গেছে, পুরো দেশ লকডাউন হয়েছে, কেউ বাসা থেকে বের হইতে পারি নাই, অনেক আত্মীয় স্বজনের সাথে দেখা করতে পারি নাই, তো সময়ের কাজ সময় মতো করতে পারি নাই। আমাদের অর্থনৈতিক ক্ষতিগ্রস্ত হয়েছিল, অনেকের ব্যবসা বাণিজ্য ক্ষতিগ্রস্ত হয়েছে, পুরো দেশটাই অনেকটা ধ্বংস হয়ে যাওয়ার মতো অবস্থা হয়েছিল। কিন্তু আবার এই করোনার মতোই যদি কোনো মহামারী দেশে আসে, তাহলে আমাদের এবার কি ঘুরে দাঁড়ানোটা এত সহজ হবে? কারণ মাত্র কয়েকদিন আগে আমাদের সরকার বদল হয়েছে, যেটাই হয়েছে, যে সরকারই ছিল তার বিরুদ্ধে আমি কোনো কথা বলতেছি না, কিন্তু তার ঘটানো যে ঘটনাগুলো, অর্থনৈতিক বিষয়গুলো, এগুলো সম্পর্কে মানুষ কিন্তু জানে এখন। তাই বলতে চাই যে দেশ কিন্তু এখন আগের মতো অতটাও সচ্ছল নাই। যিনি ছিলেন আগে তিনি মানুষের জনগণের টাকা হয়তো বা নিজের কাছে নিয়ে গেছিলেন, কিন্তু তিনি কিন্তু এখন দেশেও নাই। অর্থাৎ সেই হাতানো টাকাগুলো এখন আমাদের আয়ত্তের ভিতরে আর নাই। তো আল্লাহ না করুক, এখন যদি একটা এরকম মহামারীর সম্মুখীন আমরা হই, আমাদের কিন্তু ঘুরে দাঁড়াতে বা এটা মোকাবেলা করতে অনেকাংশেই কঠিন হয়ে যাবে। আমি একজন সাধারণ নাগরিক হিসাবে এটা নিয়ে খুব শঙ্কিত আছি। অনেকে হয়তো বা এখনো পর্যন্ত এই ভাইরাসটি সম্পর্কে জানেনই না, কিন্তু আমি বেশ কিছুদিন যাবত এই ভাইরাসটি নিয়ে বেশ ভালো রকম ঘাটাঘাটি করতেছি এবং এর ভয়াবহতা সম্পর্কেও আমি অনুমান করতে পারি। এর ভয়াবহতা করোনার চেয়ে কোনো অংশে কম না। করোনার সময় করোনা প্রতিরোধ করতে আমরা যা করেছি, ওই সময় মুখে মাস্ক ব্যবহার করেছি, হাত পরিষ্কার রাখছি সব সময়, আমরা রুটিন করে করে বাসা বাড়ি স্যানিটাইজ করছি, নিজের হাত সাবান দিয়ে ধুইছি বারবার। তো করোনা কিন্তু ওইভাবেই সংক্রমণ হইতো। আর যে mpox নামের যে ভাইরাসটির কথা বললাম, এটিও কিন্তু ছোঁয়াচে রোগ। এটি মানুষের নিঃশ্বাসের মাধ্যমে ছড়ায়, মানুষের হাঁচি কাশির মাধ্যমে ছড়াইতে পারে। আর তাছাড়া monkeypox হইলে মানুষের শরীরে যে ফুসকুড়ি ওঠে, এটার থেকে যে ফ্লুইডটা বেরোয়, এটার থেকে সংক্রমিত হইতে পারে। আর তাছাড়াও আরো ভয়ঙ্কর বিষয় যেটা, এটা হচ্ছে বাচ্চাদের এবং বয়স্কদের এটা হওয়ার ঝুঁকি সবচেয়ে বেশি। আমাদের উচিত, ভাইরাসটি যেহেতু প্রথমে আফ্রিকায় সংক্রমণ হয়েছিল এবং পরবর্তীতে এটি ইউরোপ এবং এশিয়ার বিভিন্ন দেশে সংক্রমণ হচ্ছে, বাংলাদেশে যখন তখন ঢুকে পড়তে পারে, আল্লাহ না করুক। যদি এমনটা হয়, আমাদের উচিত হবে এটাকে কঠোরভাবে মোকাবেলা করা। আর তার চেয়ে বুদ্ধিমানের কাজ যেটা হবে সেটা হচ্ছে এই ধরনের সমস্যায় পড়ার আগেই যদি আমরা সমস্যা পড়ার মতো পথটাই বন্ধ করে দিতে পারি বা সেখান থেকে সাবধান হয়ে যেতে পারি, তাহলে কিন্তু সেটাই আমাদের জন্য সবচেয়ে বেশি ভালো হবে বলে আমি মনে করি। কারণ একটা সমস্যায় পড়ার পরে আমরা সেই সমস্যা থেকে কিভাবে মুক্তি পাবো বা সেই সমস্যা কিভাবে ফেস করব সেটা নিয়ে আমরা চিন্তা করি, কিন্তু সমস্যায় পড়তে যাতে না হয় সেটা নিয়ে যদি আমরা আগে চিন্তা করি, তাহলে সেটা হয়তো বা বুদ্ধিমানের কাজ হবে। তো আমি একজন সাধারণ মানুষ হিসেবে আমি মানুষকে সতর্ক করতে চাই ভিডিওটির মাধ্যমে। আর জনস্বার্থে যারা আমার এই কথাগুলো এতক্ষণ শুনলেন, জনস্বার্থে আপনারা এই ভিডিওটি শেয়ার করে মানুষের মাঝে সাবধানতা ছড়িয়ে দিতে পারেন। কারণ অল্প কয়েকদিন আগে আমরা একটি ঝামেলা থেকে বা দেশ একটি সমস্যার থেকে মুক্ত হয়েছে। তো আমাদের এখন সময় হচ্ছে দেশটাকে মূলত গোছানো।
আর এর মধ্যে যদি এরকম একটা মহামারী আমাদের দেশে চলে আসে তাহলে আমরা আরো বিপদগ্রস্ত হব। তো সবার সুস্থতা কামনা করে আমি আপনাদের Asif Bhai আজ এই ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এই প্রথম ক্যামেরার সামনে হয়তোবা এরকম একটা ভিডিও নিয়ে আসলাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা আমার পেজে নতুন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর শেষমেশ আরেকটি কথা বলে যায়, সেটা হচ্ছে বর্তমান যে সরকার গঠিত হয়েছে তার উদ্দেশ্যে, কারণ যিনি ছিলেন আগে, মানে যার কথা আমরা সবাই জানি, যাকে আমরা মানে খুব খারাপভাবে স্মরণ করি, তাকে আমরা কিন্তু সবাই চিনি যে পালিয়েছে। তো সে কিন্তু অনেকভাবে চক্রান্ত করতেছে যে সে বর্তমান সময়ের বিরুদ্ধে যায় এরকম অনেক ঘটনা ঘটাইতে। তো আমরা একটু সাবধান হই, কারণ এই যে ভাইরাসটির কথা বললাম, যিনি চলে গেছে সে কিন্তু এই ভাইরাসটিকে তার অস্ত্র বানিয়ে আমাদের উপর নিক্ষেপ করতে পারে। আর তখন কিন্তু বর্তমান যে নতুন গঠিত সরকার হয়েছে তার প্রধান যে ডক্টর ইউনূস স্যার, তিনি কিন্তু প্রশ্নবিদ্ধ হতে পারে। তো উনি কিন্তু চাচ্ছে ওই রকম একটা সিচুয়েশন তৈরি করতে। তো আমরা অবশ্যই সেই ব্যাপারে সাবধান হব এবং আমার পছন্দের মানুষ ডক্টর ইউনূস স্যার, ওনাকেও যাতে প্রশ্নবিদ্ধ হইতে না হয় সেই বিষয়ে আমরা একটু সাবধান হব। এবং এই ভিডিওটা এই লাস্টের এই কথাটুকুর কারণে আরো বেশি বেশি শেয়ার করা উচিত বলে আমি মনে করি, কারণ এই কথাটা আমি আসলে ভিডিওতে বলবো ভাবছিলাম, কিন্তু শেষমেশ আর ভিডিও চলাকালীন সময় বলতে পারি নাই, সাহস করে উঠতে পারি নাই, কিন্তু এখন সাহস করে বলে ফেললাম যেহেতু, তো এই কথাটার জন্য ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন, মানুষের মাঝে ছড়িয়ে দেন, যাতে আর কোনো ষড়যন্ত্র করতে না পারে দেশের মধ্যে। Allah Hafez, আসসালামু আলাইকুম।